যাবার দিনে এই কথাটি বলি যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতিসমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজি, তারই মধু পান করেছি, ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যায়। বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। পরশ যারে যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি শেষ করে দিন, তাই যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যায়।